খানের, হ্যাঁ, অবশ্যই শাকিব খান যেহেতু আমাদের দেশের একজন বড় হিরো, আমাদের দেশের একজন ভালো কাজ করেছেন, সো আমার তো অবশ্যই ইচ্ছা শাকিব খানের সাথে কাজ করার ইচ্ছা আছে। না না, অ্যাকচুয়ালি এরকম কিছু না। নায়িকা হতে হলে আপনার অ্যাক্টিং ভালো জানতে হবে, বিশেষ করে আপনাকে যদি কাজ করতে হয় তাহলে অ্যাক্টিং ভালো জানতে হবে, তারপর সবার সাথে ওইভাবে মিশে চলতে হবে, যাদের সাথে কাজ করেছি কো আর্টিস্ট সবার সাথে ওইভাবে চলতে হবে, এরকমই আর কি। না, এরকম কিছু বলেনি কেউ, মানে এরকম কিছু আমার সাথে এখনো হয়নি। আমার এটা ফার্স্ট মুভি, আমি এখন পর্যন্ত এরকম কিছু ফেস করিনি। সো অ্যাকচুয়ালি নিজের ইচ্ছা, নিজের কনফিডেন্স সব কিছু নিজের থাকতে হবে যে আমি অনেক বড় হব বা আমি একজন ভালো আর্টিস্ট হব, এটা নিজের ভিতরে নিজেকেই ওইভাবে তৈরি করতে হবে। কাজ করার ইচ্ছা আছে। ফার্স্ট র‍্যাম্প করেছি, র‍্যাম্প থেকে, হ্যাঁ, দুইটা নাটকে কাজ করেছি। তো ভালোবাসার পরশে। একটা মেয়ের সুন্দর করে কথা বলা, তারপর সবার সাথে মিশুক, হাসি খুশি থাকা, কথা বলা, তারপর এই তো। আমার ভিতরে অবশ্যই আমি ভালোভাবে ভালো করে সবার সাথে মিশে কথা বলতে পারি, তারপর সবার সাথে ওইভাবে চলতে পারি। একটা ভালো আর্টিস্ট হব, ভালো ভালো কাজ করব, এই তো ভালো একজন আর্টিস্ট হওয়ার। আমি আসলে অনেক অনেক সব কিছুতেই পারফেক্ট, একজন স্মার্ট, সব কিছুতেই ভালো লাগে। এখন এটা কেন স্বপ্ন দেখে এটা আমি কি করে, মানে এটা যার যার ইচ্ছা। এখন কেউ ইচ্ছা যে আমি এটা করব, তো সে তো আমার ইচ্ছা আমি অ্যাক্টিং করব, আমি অনেক বড় হব, তো আমাকে ওইটাই ফোকাস করতে হবে। আমি যদি ইচ্ছা করি যে আমি এর সাথে ইয়ে করব, ওর সাথে রিলেশনে যাব বা শাকিব খানের সাথে আমি ঘর বাঁধবো, এটা ইচ্ছা করলে তো আর আমি বড় অ্যাক্টার্স হতে পারবো না। কবে থেকে ভালো লাগা? কাজ করছি যতদিন ধরে কাজ করা, ছোট থেকেই শাকিব খানকে দেখে আসতেছি। তো ছোট অ্যাকচুয়ালি আমি এটা আমি জানি না আসলে এরকম কিছু কিনা, বাট আমার কাছে মনে হয় না যে ওর নাম নিলে ভাইরাল হওয়া যায়। ভালো লাগে কারণ আমাদের দেশে একজন বড় আর্টিস্ট মানে অ্যাক্টরস, সো নিজের যোগ্যতায় নিজে কষ্ট করে এতটুকু আসতে পেরেছে, এর জন্য ভালো লাগে। আর মানে খুবই স্মার্ট একজন হিরো আমাদের দেশ।